একটু বাকবিতণ্ডা হয়েছে কার সাথে? জামাত ইসলামীর সাথে, যে আপনারা ভোটার আইডি সংগ্রহ করেন কেন? এটাতে মুসাব্বিরের একজন লোক বাধা দিচ্ছে, এটা নিয়ে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে ওই লোকের সাথে। এতে জামাতের জামাত ক্ষিপ্ত হয়েছে মুসাব্বিরের প্রতি বা মুসাব্বির গ্রুপের প্রতি, এইটুকু আমার কাছে মনে হয়েছে। তারপর আমি নর্মালাইজ করে দিছি। তারপরের দিন মুসাব্বির খুন হয়েছে।
পাঁচই আগস্টের পরে অনেক নেতারা ফোন দিলে ফোনে পাওয়া যেত না, কিন্তু azizur rahman musabbir রাতে তিনটার সময় ফোন দিলেও সে ফোন রিসিভ করতো। আমাদের ধারণা হচ্ছে যে উনি এতই জনপ্রিয়তা ছিল, এটাই তার কাল হতে পারে। উনি ঢাকা মহানগর উত্তরে ছাব্বিশটা থানায় একাত্তরটা ওয়ার্ড সর্বোচ্চ জনপ্রিয় লিডার বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের। উনি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের আইডল ছিলেন।
একের পর এক বাংলাদেশে গুলি করে হত্যা করা হচ্ছে। আসলে এই দায়ভারগুলা কার? সরকার কেন এগুলা দমন করতে পারছে না? কিছুদিন আগে, বিগত দুই সপ্তাহ আগে হাদিবাইকে শেষ করে দিল, তারপর এনসিপির এক নেতাকে গুলি করলো, এখন আবার স্বেচ্ছাসেবকের একজনকে গুলি করে হত্যা করলো। বাংলাদেশে কেন এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, আপনি বাংলাদেশ কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না? এগুলা দায়ভার কে নিবে? এগুলার দায়ভার কে নিবে? মুসাব্বির ছিল স্বেচ্ছাসেবকের একজন আইডল, খুবই ভালো মনের মানুষ। সে গত কয়েকটি নির্বাচনও সে ফাঁস করেছেন, এবার নির্বাচনও সে ফাঁস করতে পারেন এমনই তথ্যের ভিত্তিতে জামায়াত নেতাদের হুকুমে তাকে হত্যা করা হয়েছে বারাটি খুনি দিয়ে। এবার বেরিয়ে আসলো তলের বিড়াল। এ বাংলাদেশে একের পর এক বারাটি খুনি দিয়ে ভালো ভালো নেতাদেরকে হত্যা করা হচ্ছে এবং বিগত পনেরো দিন আগেও তাকে হত্যার হুমকি এসেছিল। তার স্ত্রীর সাথে বলেছিল যে আমার শত্রু বেড়ে গেছে, আমাকে হয়তো ওরা মেরে ফেলবে। ঠিক পনেরো দিন পরেই তাকে হত্যা করা হয়েছে। আর হত্যার কিছুক্ষণ আগে কিংবা কিছুদিন আগে জামায়াতের নেতাদের সাথে তার বাকবিতণ্ড হয়, আর সেটাকে কেন্দ্র করেই জামাতের নেতারা বারাটে কুনি দিয়ে তাকে হত্যা করেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য থাকবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, কেউ স্কিপ করে যাবেন না।
এবং কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন।
আমি আর কোনো কিছু দেখি না ভাই। তর্কাতর্কি ঘটছে তো মুসাব্বির বাসায় চলে যাওয়ার পরে মুসাব্বিরের কর্মীর সাথে তর্কাতর্কি হয়েছে। না না, সরাসরি সরাসরি আমি এটা নর্মালাইজ করে দিছি যে ভাই, বিগত সতেরো বছর তো শেখ হাসিনা সরকার বলেছে যে বিএনপি জামাত একই মায়ের দুই সন্তান। আমি নর্মালাইজ করে দিছি, আমরা জামাতের প্রতি দুর্বল আছি, দুর্বল আছি। এইটুকু ছাড়া কারওয়ান বাজার তেজগাঁও মুসাব্বিরের কোনো শত্রু নেই, কারণ মুসাব্বির কোনো গ্রুপিং রাজনীতি করে না। আগের দিন রাত দশটায় এই ঘটনাটি ঘটেছে। গুলিবিদ্ধ হওয়ার দশ মিনিট আগে আমরা খবর পাইছি জামাতের আরেকটা টিম কারওয়ান বাজার মসজিদের সামনে ছিল এবং এই বাধার কথাও তারা একজনকে জানাইছে। জামাতের যে আমির, আমি ব্যক্তিগতভাবে ওনাকে চিনি, উনি জেন্টলম্যান, ভদ্রলোক, ইঞ্জিনিয়ার নোমান ভদ্রলোক, কিন্তু জামাতের ভিতর উত্তপ্ত আরো লোক আছে যেটা আমরা অনুভব করতে পারি। না হলে ওই লোকগুলা, পাড়ার লোকগুলা কেন বললো আমি জামাতের লোকের সাথে কথা বলি কেন? তারা তো সশস্ত্র প্রত্যেকটা মহল্লার গলিতে অবস্থান নিছে, এই কথা বললো কেন? না, ঘটনার আগের দিন রাত দশটায় আইডি কার্ড জামাত, এই তো কথা তো এটাই। আমাদের মুসাব্বিরের যে কর্মী ছেলেটা, ওই ছেলেটাই শুধু এটাই বলছে আপনারা ভোট চান, আইডি কার্ড কেন চান আর মোবাইল নাম্বার কেন চান? হ্যাঁ, ভোটারের আইডি কার্ড কেন চান, ভোটার আর মোবাইল নম্বর কেন চান? এটা নিয়েই মুসাব্বিরের সাথে একটু, মুসাব্বিরের কর্মীর সাথে উত্তপ্ত বাক্য বিনিময় হয়ে আর শিবির জামাত ইসলামী ঐক্যবদ্ধ হয়েছে। তারপরে এখন কি হয়েছে, আপনারা পুলিশ এবং প্রশাসন সাংবাদিকরা অনুসন্ধানী রিপোর্ট করে দেখেন আসলে কারা জড়িত। এটা হচ্ছে আমার দাবি। আমি তো শিবিরকে কনফার্ম বলবো না, আমি বলবো আমার সন্দেহ এইটুকু ঝামেলা ছাড়া আর কোনো ঝামেলা নাই, কোনো দ্বন্দ্ব নেই মুসাব্বিরের কারোর সাথে, কোনো দ্বন্দ্ব নেই, কোনো হুমকি নেই, কোনো হুমকি নেই। কারণ মুসাব্বিরকে আমি রাজনীতিক যতটুকু ভাবে, আমি হচ্ছি একদম কঠিন দেশপ্রেমিক একজন লোক। আমার কথা হলো, আমি মুসাব্বিরকে গত চার দিন আগে বলছি যে কারণ বাজার যাওয়া একশো চুয়াল্লিশ ধারা জারি, কারণ আপনি না গেলেও অনেকে তোলে এই মানে ফুটপাতে চাঁদা মাদা তোলে যে এক একজনের দোষ পালে, আপনি যাবেন না। আপনার টাকার দরকার হইব, আপনার বাপের দুইটা বাড়ি তিনটা বাড়ি, শ্বশুরের তিন চারটা বাড়ি আছে, অনেক কিছু আছে, ডিশের ব্যবসা আছে, ওয়াইফাই ব্যবসা আছে। তারপরে আসলে আপনারা তদন্ত করে দেখেন ঘটনা কি। আমি এক সিটি আমি জামাত শিবিরের দোষ না না দেওয়াই ভালো। আমরা দেখছি যে হত্যাকারী পালাচ্ছে, হত্যাকারী পালিয়ে যাচ্ছে হুন্ডা দিয়ে, এটাও সিসিটিভি বিভিন্ন টেলিভিশনে আসছে। আপনারা ওখানে যান, ওখানে গেলে সিসিটিভির ফুটেজ দেখতে পারবেন বিভিন্ন জায়গা থেকে। এবং আমাকে অলরেডি ডিসি সাহেব কথা বলছে, এডিসি, এবং এখন আবার এনএসআই থেকে কল দিছে, এনএসআইতে যাব। আমি কি জানি, কতটুকু জানি, আমি রাষ্ট্রীয়ভাবে অতটুকু।